বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই বোনেরা, আমাদের জীবনে রিজিক বা জীবিকা নিয়ে দুশ্চিন্তা করা যেন এক সাধারণ ব্যাপার। কেউ ভাবে আমার চাকরি থাকবে তো, কেউ ভাবে বাজারের মূল্য এত বাড়ছে, সংসার কিভাবে চলবে। কিন্তু আমরা কি ভুলে যাচ্ছি রিজিকের প্রকৃত মালিক কে? রিজিকের মালিক আল্লাহ। কোরআনে আল্লাহ বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, অর্থাৎ পৃথিবীর প্রতিটি জীবের রিজিকের দায়িত্ব আল্লাহর উপর। সূরা হুদ 11:6 নম্বর আয়াত। এবং প্রত্যেক মানুষের রিজিক আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত। আমরা যতই চেষ্টা করি না কেন, আল্লাহ যেটুকু লিখে রেখেছেন তার বেশি বা কম হবে না। রিজিকের জন্য হালাল উপার্জনের গুরুত্ব। রিজিকের জন্য চেষ্টা করা ফরজ, কিন্তু চেষ্টা করতে গিয়ে যদি হারাম পথে যায় তখন সেই রিজিক বরকতময় হয় না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক সময় আসবে যখন মানুষ পরোয়া করবে না সে যা অর্জন করছে হালাল থেকে নাকি হারাম থেকে। এটি বুখারী হাদিসে বর্ণিত আছে। হালাল উপার্জন শুধু দুনিয়ার বরকত আনে না, আখিরাতের নাজাতেরও মাধ্যম হয়। এবার আসুন তাওয়াক্কুল, এর মানে আল্লাহর উপর নির্ভরতা। উদাহরণ হিসেবে বলা যেতে পারে, এক ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, আমি কি উটটাকে আল্লাহর উপর ছেড়ে দিব নাকি বেঁধে রাখব? রসুল বললেন, প্রথমে উটটাকে বেঁধে রাখো, তারপর আল্লাহর উপর নির্ভর করো। এই হাদিস থেকে শিক্ষা, রিজিকের জন্য চেষ্টা করতে হবে, কিন্তু শেষ ফলাফল আল্লাহর হাতে। তাওয়াক্কুল করলে আল্লাহ এমন জায়গা থেকে রিজিক দেবেন যেটা আমরা কল্পনাও করতে পারবো না। দুশ্চিন্তা থেকে মুক্তির উপায়। প্রিয় ভাই বোনেরা, রিজিক নিয়ে অতিরিক্ত দুশ্চিন্তা ঈমান দুর্বল করে। আল্লাহ বলেন, ওয়ামাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল্লাহু মাখরাজাও ওয়া ইয়ারযুকহু মিন হাইস লা ইয়াহতাসিব। যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য এমন রাস্তা করে দেন যে সে কখনো চিন্তা করেনি, এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যে সে কল্পনাও করেনি। সূরা আত-তালাক 2 ও 3 নম্বর আয়াত। কৃতজ্ঞতার মাধ্যমে রিজিক বৃদ্ধি। কৃতজ্ঞতা রিজিক বাড়ানোর অন্যতম উপায়। আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, তোমরা যদি কৃতজ্ঞ হও আমি অবশ্যই তোমাদের বাড়িয়ে দেব। সূরা ইব্রাহিম 14 নম্বর আয়াত। ছোট রিজিকের জন্য আল্লাহর শুকরিয়া আদায় করুন, দেখবেন আল্লাহ আরও বরকত দেবেন। রিজিক বৃদ্ধি করার আমল। 1. ফজরের নামাজের পর কুরআন তিলাওয়াত করা। 2. সাদাকা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাদাকা রিজিক বৃদ্ধি করে। 3. আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা রাখা। 4. ইস্তেগফার বেশি বেশি করা। এই আমলগুলো পড়লে আল্লাহ তাআলা রিজিক বৃদ্ধি করে দেন।
শুধু অর্থ বা টাকাই নয়, বরং স্বাস্থ্য, সময়, জ্ঞান, সন্তানের সঠিক পথপ্রাপ্তি সবই রিজিকের অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা কুরআন ও হাদিসে রিজিক বৃদ্ধি করার বিভিন্ন উপায় উল্লেখ করেছেন। নিচে কয়েকটি গুরুত্বপূর্ণ উপায় দেয়া হলো।
১. তাকওয়া অর্থ আল্লাহ ভীতি অবলম্বন করা। আল্লাহ বলেন, যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য এমন রাস্তা করে দেন যা সে কখনো চিন্তা করেনি এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনাও করে না। সূরা আত-তালাক। তাকওয়া আল্লাহর রহমত ও অপ্রত্যাশিত রিজিকের দরজা খুলে দেয়। ২. হালাল উপার্জন করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হালাল উপার্জন করা প্রত্যেক মুসলিমের ওপর ফরজ। বাইহাকি। halal rizq বরকতময় হয় আর হারাম রিজিক থেকে বরকত চলে যায়। ৩. ইস্তিগফার ও তাওবা করা। হাদিসে এসেছে, যে ব্যক্তি বেশি বেশি ইস্তিগফার করবে আল্লাহ তার জন্য প্রতিটি দুঃখ থেকে মুক্তির পথ দেবেন, প্রতিটি সংকট থেকে পথ বের করবেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেবেন যা সে কখনো কল্পনাও করেনি। আবু দাউদ। পাপ রিজিকের পথে বাধা সৃষ্টি করে আর তাওবা রিজিক বাড়ায়। ৪. কৃতজ্ঞতা প্রকাশ করা অর্থ শুকরিয়া আদায় করা। আল্লাহ বলেন, তোমরা যদি কৃতজ্ঞ হও আমি অবশ্যই তোমাদের বাড়িয়ে দেব। সূরা ইব্রাহিম। ছোট রিজিকের জন্য আল্লাহর শুকরিয়া আদায় করলে আল্লাহ আরও বাড়িয়ে দেন। ৫. আত্মীয়তার সম্পর্ক অর্থ সিলাতুর রাহিম বজায় রাখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার রিজিক বৃদ্ধি ও আয়ু বৃদ্ধি পেতে চায় সে যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে। বুখারী ও মুসলিম। আত্মীয়দের সাথে সুসম্পর্ক রিজিক বৃদ্ধির একটি গোপন রহস্য। ৬. সদকাহ ও দান করা। রাসূল বলেছেন, সদকা রিজিক বৃদ্ধি করে এবং বিপদ দূর করে। মুসনাদ আহমদ। যত বেশি দান করবেন আল্লাহ তত বেশি রিজিক দিবেন। ৭. নামাজের গুরুত্ব দেয়া এবং আল্লাহর উপর ভরসা রাখা। আল্লাহ বলেন, যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনিই যথেষ্ট। সূরা আত-তালাক। সংক্ষেপে রিজিক বাড়ানোর আমলগুলো হলো: ওয়েজ ফজরের নামাজের পর কুরআন তেলাওয়াত করা, ওয়েজ বেশি বেশি ইস্তিগফার করা, ওয়েজ সাদাকা করা, ওয়েজ কৃতজ্ঞ থাকা, ওয়েজ আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা, ওয়েজ হালাল উপার্জনের চেষ্টা করা, ওয়েজ আল্লাহর উপর সম্পূর্ণ তাওয়াক্কুল রাখা।
রিজিক বৃদ্ধির বাস্তব উদাহরণ। এক গ্রামে থাকত এক গরিব কৃষক, নাম তার ইউসুফ। জীবনে প্রচণ্ড কষ্ট, প্রতিদিন বাজারে ধার করতে হতো। একদিন এক বুড়ো আলেম তাকে বললেন, বেটা, রিজিক আল্লাহর হাতে, কিন্তু তুমি কি আল্লাহর দিকে ফিরে তাকাও? ইউসুফ বলল, হুজুর, আমি নামাজও পড়ি না ঠিকমতো, আর দান করার মতো কিছুই আমার কাছে নেই। আলেম বললেন, তুমি যা পারো তাই করো। ফজরের নামাজ পড়ো, ছোট্ট হলেও সদকা দাও, ইস্তিগফার করো আর আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখো।
ইউসুফ সেদিন থেকে এই আমলগুলো শুরু করল। কয়েক মাসের মধ্যে তার জমিতে আশ্চর্যজনক বরকত হলো, ফসল দ্বিগুণ হলো, ঋণ শোধ হলো, এমনকি অন্যদের সাহায্য করার মতো সামর্থ্যও হলো। শিক্ষা: আল্লাহর কথা মেনে চললে রিজিক এমন জায়গা থেকে আসে যা আমরা কখনো ভাবতেও পারি না।
শেষ কথা, রিজিকের প্রকৃত উৎস আল্লাহর কাছেই। প্রিয় ভাই ও বোনেরা, রিজিক নিয়ে অতিরিক্ত দুশ্চিন্তা করার কোনো দরকার নেই। আমরা যতই চেষ্টা করি না কেন, রিজিকের মালিক একমাত্র আল্লাহ। তার নির্দেশ মেনে চললে, হালাল পথে চেষ্টা করলে আর আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখলে তিনি এমন দরজা খুলে দিবেন যা আমরা কল্পনা করতে পারবো না। তাই নামাজ, ইস্তেগফার, সদাকা, কৃতজ্ঞতা এবং তাকওয়া এগুলোকে জীবনের অংশ করুন। যে ব্যক্তি আল্লাহর দিকে ফিরে আসে, আল্লাহ তার রিজিক বাড়িয়ে দেন, জীবনে বরকত দেন, এমনকি তার হৃদয়েও শান্তি নাজিল করেন। প্রিয় ভাই ও বোনেরা, আপনার জীবনে রিজিক বৃদ্ধির জন্য কোন আমলটি সবচেয়ে বেশি করেন? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করুন যাতে অন্যরাও উপকৃত হয় এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে হালাল, বরকতময় এবং প্রশান্তিময় রিজিক দান করুন। আমিন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।